আপনি একটু তাকান আমার দিকে। হ্যাঁ, ও দিতে লাগেন মুখ, ও যেন খেতে পারে না ফস করে। হ্যাঁ, একটু নাকের পরে ঈশান। হুম, হ্যাঁ, দেন মাথা পরে দেন, মাথা পরে দেন। ওকে, পাগল।
না, হয়েছে হয়েছে। এটা কি করবো?
ও টান দেবেন না, চলে আসবেন। টান দেন। হুম,
এই হেবি সুন্দর হয়েছে।
তাকান ভাইয়া, তাকান।
আরেকটা দেন, আমি আরেকটা তুলবো, আরেকটা দেন।
আম্মা নিয়ে আসেন আরেকটা মাংস নিয়ে আসেন ঘরে।
আমার মনের আশা আজকে পূর্ণ করলাম। আমি অনেকদিন ধরে ভেবেছি যে খানজাহান আলীর মাজারে যেয়ে ওই যে কুমির আছে সেই কুমিরকে নিজ হাতে মাংস খাওয়াবো। আজকে সেই আশা পূর্ণ করলাম। তো আজকে এখানে আসলাম, কিভাবে এই কুমিরকে খাওয়ালাম সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। বাংলাদেশের প্রতিটা মানুষই জানে যে বাগেরহাট জেলার খানজাহান আলীর মাজারের দুইটা দিঘি আছে। একটা দিঘিতে দুইটা কুমির আছে। একটি কুমিরের নাম ধলা পাহাড়, আরেকটি কুমিরের নাম কালাপাহাড়। এবং সবার মুখে শুনলাম যে এই ধলা পাহাড় এবং কালাপাহাড় দুইটি কুমিরই নাকি মারা গেছে। এখন আর সেই কুমির নাই, আরেকটি কুমির আছে। সেই কুমিরের নাম কি সেটা কেউই বলতে পারে না। তো মাজার প্রাঙ্গণে আসলাম, অনেকের কাছে জিজ্ঞাসা করলাম যে আসলে কুমির দেখা যায় কোত্থেকে, কেউ সঠিক তথ্য দিতে পারে না। হঠাৎ করে এক ভাই বলল যে এই কুমিরটি নাকি এখন দিঘির দক্ষিণ প্রান্তে আছে। তো সেখানে যাওয়ার জন্য চেষ্টা করলাম। তো অনেক পথ, মানে দিঘিটা এত বড় যে ওই মাথা থেকে ওই মাথায় যাওয়া খুব কষ্টসাধ্য ব্যাপার। তখন নিজের মোটরসাইকেল ছিল, মোটরসাইকেল ড্রাইভ করে চলে গেলাম সেখানে। সেখানে যাওয়ার পর দেখলাম যে একটা মহিলা এই কুমিরটিকে দেখভাল করছে। তো তার কাছে যেয়ে বললাম যে আসলে আমরা কুমির দেখতে এসেছি, কিভাবে দেখব? তো উনি বলল যে এই যে এখানে আছে। তো ওখানে যেয়ে দেখলাম যে কুমিরটি একটি কচুরিপানার মধ্যে আছে, কোনো মতো দেখা যাচ্ছে, মুখটা হালকা ভেসে রয়েছে, সব বডিটা ঢুকানো। তো আমি ওনাকে বললাম যে আসলে কুমিরটাকে ভালো মতো দেখবো কিভাবে? তো উনি বললো যে আপনি যদি মুরগির মাংস খাওয়ান কিংবা মাংস খান তাহলে দেখা যাবে ভালো মতো। তো ওনাকে জিজ্ঞাসা করলাম যে এই মুরগির মাংস কত দাম? ওনারা বললো যে দুইশো টাকা। তো একটা লেগ পিসের দাম মাত্র দুইশো টাকা। তো সেই মুরগি মাংস কিনলাম, কিনে প্রথমবার খাওয়ানোর পরে ভুল করলাম, তো সাথে সাথে এটা খেয়ে ফেলছে। ওনারা বললো যে এভাবে না, ওনার মাথার উপর দিয়ে একটু খেলা করতে হবে। তো আসলে এখানে খেলা করার জন্য তারপর আরেকটি মাংস নিলাম, সেটা নিয়ে অনেকক্ষণ খেলা করলাম। খেলা করে আমার কাছে খুবই ভালো লাগলো যে আসলে প্রাণী অর্থাৎ অবলা একটা প্রাণীকে কিভাবে মানুষ টেক কেয়ার করে। দেখেন এখানে এই মহিলারা এগুলা করছে। তো শুনেছি যে এখানে যে কমিটি আছে এই কমিটিকে ঠিকমতো খাবার দেওয়া হয় না। এই যে মানুষ আসে এখান থেকে একটা বিজনেস শুরু হয়েছে, এই বিজনেসের মাধ্যমে এগুলো করা হয়। তো আমি এখানকার কর্তৃপক্ষ এবং যারা এটা নিয়ন্ত্রণ করেন তাদের রিকোয়েস্ট করবো যে এই সমস্যার সমাধান করেন, কারণ একটি মাজারে কেন এরকম হবে?
একটি প্রাণী আছে, সেই প্রাণীকে নিয়ে কেন ব্যবসা হবে? শুনেছি যে আরও যে দুইটি কুমির মারা গেছে শুধুমাত্র খাদ্য অভাবের কারণেই তারা মারা গেছে। তাদের ঠিকমতো খাওয়া দেওয়া হতো না, শুধু তাদের দিয়ে টাকা ইনকাম করা হতো, কিন্তু তাদের যে খাবার প্রয়োজন সেই খাবারটা দেওয়া হতো না। তাই আমি মনে করি এখানে যে ঐতিহাসিক এবং ঐতিহ্য ধরে রাখার জন্য আবার কুমির লাগবে। সেই কুমির আনার পর অবশ্যই তার দেখভাল করার জন্য কিছু লোক নিয়োগ করা লাগবে। তাদের মাধ্যমে কুমিরটি ঠিক মতো দেখানো হবে, তাদের কুমির দেখাবে কিভাবে, সব কিছু করা লাগবে। তাছাড়া এই কুমিরকে আসলে সঠিক মতো দেখভাল না করলে আস্তে আস্তে বিলীন হয়ে যাবে। এই যে খানজাহান আলীর মাজারের যে ঐতিহ্য, যে ওই মাজারে দুইটা কুমির আছে, সেই কুমির দেখার জন্য মানুষ দূর প্রান্ত থেকে আসে, অনেক বাংলাদেশের অনেক প্রান্ত থেকে আসে, এমনকি বাইরের দেশ থেকেও আসে যে ওই কুমির দেখার জন্য। আর সেই কুমির যদি না দেখতে পারে, এর চেয়ে ব্যর্থতা, এর চেয়ে কষ্ট আর কি হতে পারে? তাই এই কুমির দেখভাল যারা করেন এবং এখানকার মাজারের কর্তৃপক্ষ যারা আছেন তাদের রিকোয়েস্ট করব, অবশ্যই অবশ্যই এই কুমির এবং এদের দেখাশোনার জন্য একটি লোক নিয়োগ করেন, এখানে এই ব্যবসা বন্ধ করেন। শুধুমাত্র এই ব্যবসার কারণেই এই দুইটা কুমির মারা গেছে। তাই আমি মনে করি আরও কিছু কুমির এখানে আনা হোক। এবং এই যে এই দিঘির পরিবেশটা দেখেন কি অবস্থা, এই দিঘিটা কেন এরকম থাকবে, এই দিঘির মধ্যে কেন এত গাছগাছালি থাকবে, এখানে একটা সুপরিচিত একটা জায়গা, এত সুন্দর একটি জায়গা, এখানে এই কাজ কেন হবে? এবং শুনেছি যে এই মাজারের যারা দায়িত্বে আছেন তারা নাকি ব্যবসা করে, এই মাজার নিয়ে অনেক ধরনের ব্যবসা করে, প্রতারণা করে, এখানে মানুষকে নিয়ে ব্ল্যাকমেইল করে। আসলে এগুলো কেন করা হয় এটা আমার মাথায় বোধগম্য নয়। আসলে মাজার কখনো মানুষকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। মাজার এক ধরনের জিনিস, যারা মাজার পূজারী, যারা মাজারকে বিশ্বাস করেন তারা অবশ্যই অবশ্যই ভুল করছেন। মাজার অন্য একটা জিনিস। তাই আমি মনে করি যারা মাজারে এসে বলে যে মাজারে গেলে আমার আশা পূর্ণ হবে, মাজারে গেলে আমার এটা হবে ওটা হবে, সেটা ভুল ধারণা। মাজারে যে ঘুমিয়ে আছে সেও একজন মানুষ। তাই মানুষের কাছে চাবেন কেন? চাবেন কার কাছে? যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আপনাকে যে সৃষ্টি করে তার কাছে চাবেন, অবশ্যই অবশ্যই মহান আল্লাহ তাআলা আপনার আশা পূর্ণ করবে। তাছাড়া এইসব ব্যক্তি বলেন, খানজাহান বলেন আর যেই বলেন, তার কাছে ছেলে কখনো সে দিতে পারবে না, কারণ সেও একজন মানুষ, আপনিও একজন মানুষ। সে অনেক কিছু জানার পরে প্রসিদ্ধ লাভ করেছে বিধায় তিনি গুণী ব্যক্তি। আপনি ওইভাবে করেন, আপনিও গুণী ব্যক্তি হবেন। তাই আমি মনে করি এই কাজ থেকে আপনারা অবশ্যই অবশ্যই দূরে থাকবেন। এখানে তো খাবার টাবার পায় মনে হয়।
ও তো ক্ষুধা লাগে না, ওর খাওয়া লাগে না। গাড়ি লক করেছো? লক করেছো, শুরু হয়ে গেছে।
আচ্ছা, আগে খাওয়ান না, আপনি একটু তাকান আমার দিকে। হ্যাঁ, দিতে লাগেন মুখ, ও যেন খেতে পারে না ফস করে। হ্যাঁ, একটু নাকের পরে ঈশান। হুম, হ্যাঁ, দেন মাথা পরে দেন, মাথা পরে দেন। ওকে, পাগল।
হ্যাঁ হয়েছে, দেন কি করবো?
ও টান দেবেন না, চলে আসবেন। টান দেন,
এই হেবি সুন্দর হয়েছে।
তাকান ভাইয়া, তাকান।
আর একটা দেন, আমি
আম্মা নিয়ে আসেন আরেকটা মাংস নিয়ে আসেন ঘরে।
এ চালু হলো।
হুম, একটু তাকান, দেওয়ার আগে তাকান। হুম, সুন্দর হয়েছে। ও
ভাই রাখতে করবেন
মাথার উপরে, হ্যাঁ বাবা, পুরো গাল। হ্যাঁ ভাইয়া তাকান, আমার দিক তাকান, গোস উঁচু করে। হ্যাঁ হুম, দেন আবার তাকান। কুমির যখন হাঁকাবে তখন একবার তাকাই পড়েন। হুম হুম, আপনার লাইট নাই, ক্যামেরা নাই, ছবিগুলো কালো হচ্ছে। হ্যাঁ, ওই
বুঝতে পারছি।
লাইটটা হ্যাঁ ছেড়ে দেন, আমি আপনাকে বলতেছি কুমোর তুলে আপনি এই জায়গায় যান, এই পাশটা এই জায়গায় যান।
মোবাইল দাও, ওখানে দাও, তুমি খাও।
ধরেন, এইখানে ধরেন,
ওই তো তাকাচ্ছে।
না কেন
আর লাগে কই দিছে।
আপনি আমার ভিতরে আসেন, এখানে আসেন, এখানে আসেন, আপনাকে নিয়ে তুলবো আমি। এই যে আগে দেন, ঠিক আছে কিনা?
হ্যাঁ ঠিক আছে,
কই কেটে গেল না?
এইবার হবে। হ্যাঁ শুরু হয়ে গেছে।
আচ্ছা, আগে খান না, আপনি একটু তাকান আমার দিকে।
হুম, বিশিষ্ট।
হ্যাঁ, দিতে লাগেন মুখ, ও যেন খেতে পারে না ফস করে। হ্যাঁ, একটু নাকের পরে ঈশা। হুম, হ্যাঁ, দেন মাথা পরে দেন, মাথা পরে দেন। ওকে,
দেন কি করবো?
ও টান দেবেন না, চলে আসবেন। টান দেন,
এই হেবি সুন্দর হয়েছে।
তাকান ভাইয়া, তাকান।
আরেকটা দেন, আমি আরেকটা আরেকটা দেন।
আম্মা নিয়ে এসে মাথার ধর। আপনি কি করবেন শোনেন, এটা করে দেন আম্মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শোনেন, আপনি কি করবেন কি, এটা দিয়ে ওর মাথার পরে ওই যে চোখ যেখানে ওই মাথার পরে এরকম এরকম করবে না, ওই খেলা করবে ওই অবস্থায়।
হুম, ধরো। এটা
এটা একটু কাছে দেন, আচ্ছা
এখন হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
আচ্ছা
মাংস নাই?
আনতে গেছি আম্মা, ফ্রিজে রাখি ভাইয়া।
ও আচ্ছা, ঠিক আছে।
নেন ভাইয়া, আমি আইছি।
এত জায়গা থাকতে এখানে থাকো।
এখানে তো খাবার দাবার পায় মনে হয়। এগুলো খোদা লাগে না। গাড়ি লক করে
হ্যাঁ।
হেলমেট বাইরে আছে নাকি না নিয়ে আসাই বাড়িতে
নিয়ে আসছি।
রান্না হয়েছে ভালো, ইচ্ছা আবার বাড়িতে নিয়ে আসতে
তোমার দিকে মাত্র একটা,
হ্যাঁ,
ছাড়বে না, ছাড়বে না কর্তৃপক্ষ।
সব মারা গেছে। ওই ছাড়ে না তো, এ তো খালটা সরকার ছাড়তে ছাড়িল ছাড়িল
খালেদা
ওই যে মাদ্রাস থেকে মাদ্রাস থেকে আনিল। সাথে করছে না
ওর ছবি আমার দিছে, আমার ছবি ওর দিছে।
বুঝতে হবে না।
পারিছি, সবাই আছে না। কি বলছি ভাই বলেন দি?
ওই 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 চোখের কাছে নেব।
ওই মাথার উপরে আমি দেখা দিচ্ছি আপনাকে, ওখানে একটু দেখা দিলে আপনি।
ও জ্বালা করবেন, এরম করবেন এরম করবেন।
আর পরিশেষে একটি কথাই বলবো, যারা এই কর্তৃপক্ষ আছেন, যারা এই দায়িত্ব পালন করছেন, তাদের রিকোয়েস্ট করবো অবশ্যই অবশ্যই এই কুমিরটাকে রক্ষা করেন এবং এখানে এত বছর অর্থাৎ পাঁচশো বছরের যে ইতিহাস সেটা রক্ষা করার জন্য অবশ্যই আরও নতুন কয়েকটি কুমির নিয়ে আসবেন। সেটা নিয়ে আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে শত শত মানুষ এই কুমির দেখার জন্য আসবে। আর যদি এগুলো না করেন তাহলে আস্তে আস্তে এই ঐতিহ্য ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র মাজার দেখার জন্য কেউ আসবে না। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ছোট্ট চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।